একই পরিবারের তিনজন ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা। ঘটনাটি ঘটেছে চন্দননগরের বৈদ্যপোতা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পরিবারের তিনজনকে একই সাথে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে চন্দননগর হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
একজন মারা গেছেন বলে জেনেছি এবং বাকিরা সম্ভবত চিকিৎসাধীন। সেটা আপনারাও যা বলেছেন, আপনাদের মুখের কথাতেও সেরকমই জেনেছি। এখন এর ভেতরে কি রয়েছে না রয়েছে সেটা সবটা যে আমরা যারা স্থানীয় মানুষ আমরা জানতে পেরেছি বা জেনেছি এমনটা নয়। কিন্তু একটা জিনিস যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে একটা আর্থিক সমস্যা চলছিল পরিবারে। আর্থিক সমস্যাটাই হয়তো সেটা প্রকট হয়েছে কিনা, কি সেটাই মূল কারণ না সেটা গৌণ, সেটা সে বিষয়ে জানা নেই।
পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বৃদ্ধা সুনিতা দাসকে মৃত বলে ঘোষণা করেন। বর্তমানে বৃদ্ধ একেন্দ্রনাথ দাস ও মেয়ে শর্মিষ্ঠা দাসকে হাসপাতালে ভর্তি করা হয়। পরে শর্মিষ্ঠা দাসের শরীর স্থিতিশীল হলে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। বিশেষ সূত্রে জানা যায়, দাস পরিবারের মানুষজনকে সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা করতে দেখা যেত না বেশ কয়েকদিন ধরে। দাস পরিবারের অভাব অনটনের মধ্যে দিয়ে সংসারের জীবনযাপন করত বলে জানা যায়। তা থেকেই হয়তো মানসিক অবসাদের জেরে তারা সপরিবারে আত্মহত্যা করার চেষ্টা করেন বলে জানা গিয়েছে। Bureau report, News Amar Bangla.
Problem ছিল, তাই তো সুইসাইড। জানে না। আচ্ছা। আমি বলতে পারব না। ঘুমের ওষুধ খেয়েছি, তিনজনে খেয়েছে, মা বাবা আমি।
আমি সকালে 7টা নাগাদ এই জানলায় বসে আছি, ওর মেয়ে এসে আমায় প্রকাশ কাকু, প্রকাশ কাকু বলে ডাকছে। তাহলে কি ব্যাপার? বললে একটু আমাদের বাড়ি এসো, ডেড বডি তুলতে হবে। আর ডেড বডি? কে মারা গেছে? বললে মা মারা গেছে। আচ্ছা, আমি কি ডেড বডি তুলবো রে? আমার এত বয়স হয়ে গেছে, অসুস্থ লোক, এসব ইয়ং ছেলেদের দরকার। হ্যাঁ, তুই বলে আসবে না, আসবে না, আমি পারবো না তো, তুই বরং ইয়ং ছেলেদের ডাক যা। কি হয়েছে কিছু বলতে পারবো না। দুদিন ধরে দেখছিলাম যে একদম নিস্তব্ধ বাড়ি। বেলা হতে দেখি যে পুলিশের গাড়ি এলো। পুলিশের গাড়ি এলো, একটা মেয়ে ছেলে পুলিশের ব্যাটা ছেলে পুলিশ নামলো, ভেতরে গেল। হ্যাঁ, তারপরেতে কি হলো না হলো বলতে পারবো না, আমরা বাড়ি থেকে দেখছিলাম। তারপরেতে একটা ওই ডেড বডি তোলার গাড়ি এলো, তাইতে করে নিয়ে চলে গেল।
তো কয়েকদিন আগে চন্দননগরে আরেকটি পরিবারেরও তিনজনের এই ধরনের একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেক্ষেত্রেও আর্থিক সমস্যাটা সামনে চলে এসেছে। এখন মানুষ অর্থনৈতিকভাবে একটা ভয়ানক জায়গায় চলে যাচ্ছে, তো প্রত্যেক দিন মানুষের অর্থনৈতিক অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে। যাই বলুক না কেন আমাদের দেশের সরকার, আমাদের রাজ্যের সরকার, কিন্তু মানুষের অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক দুর্গতি এমন জায়গায় গিয়ে পৌঁছচ্ছে, যখন মানুষ দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, হয়তো কোনো পরিবার বাঁচার জন্য লড়াই করতে পারছে, কোনো পরিবার বাঁচার জন্য হাল ছেড়ে দিয়ে তারা এইভাবে একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।